দর্শক নিঃসন্দেহে পরিস্থিতি ক্রমশ জটিলতা দিকে এগোচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারত কি ধরনের আচরণ করতে চায় তা তারা এখন আর তেমন কোনো রাগঢাক রাখছে না মোটামুটি স্পষ্ট ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে ভারত কোন দিকে এগোচ্ছে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের সন্ত্রাসবাদী তৎপরতা চালানো হতে পারে ভারতের যে আশঙ্কা বাংলাদেশের যে সাম্প্রতিক কর্মকাণ্ড এবং মৌলবাদীদের আসফরণ তাতে সে বিষয়টি প্রমাণিত করে দিচ্ছে আমরা যতই ধরে নেই যে ভারত তার নিজস্ব স্বার্থে রাজনৈতিক স্বার্থে কিংবা আওয়ামী লীগকে ভারত বাংলাদেশে বারবার ক্ষমতায় দেখতে চাওয়ার জন্য যুক্তরাষ্ট্রকে যে মেসেজটি দিয়েছিল দুই হাজার চব্বিশে সাত জানুয়ারি নির্বাচনের আগে যে এই অঞ্চলের স্থিরতার জন্য নিরাপত্তার জন্য আওয়ামী লীগকে প্রয়োজন সেটি প্রমাণ করে দেওয়া হচ্ছে বা কেউ কেউ খেলতে গিয়ে সত্য প্রমাণ সেটি করছে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন সরকার পাল্টালে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে পরিবর্তন আসতে পারে অর্থাৎ বিপরীত যদি আমরা ভাবি তাহলে কি হতে পারে বোঝা যাচ্ছে এবং এই তিনি করেছেন শনিবারে নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে সেখানে চীন এবং পাকিস্তানের মধ্যকার যে সম্পর্ক সেই জায়গা থেকে বাংলাদেশ প্রসঙ্গ তিনি বলেন যে চীন ও পাকিস্তানের মধ্যে উচ্চ মাত্রার যোগাযোগ রয়েছে যা মেনে নিতে হবে এর অর্থ দুই ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা অর্থাৎ চীন এবং পাকিস্তানকে তারা দুই মুখ থেকেই তাদের জন্য একটা হুমকি হিসেবে দেখছে এবং সেই দুই হুমকি দুই ফ্রন্ট লাইনের জায়গা থেকে বাংলাদেশকেও ভর কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতে পারে সে কথাই অনেকটা তিনি বুঝিয়ে দিয়েছেন ডিবি বলছেন যে আমাদের পশ্চিমা প্রতিবেশী এবং বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান যে ঘনিষ্ঠতার সম্পর্ক সেই জায়গা থেকে তিনি বলছেন যে আমার মতে যেহেতু সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল একটি নির্দিষ্ট দেশ পাকিস্তানের কথা বলছে আমাদের প্রতিবেশী কোনো দেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক থাকলে আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত অতএব আমরা উদ্বিগ্ন সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকেও ব্যবহার করা হতে পারে স্পষ্টভাবে বলছে যে আমাদের প্রধান উদ্বেগের বিষয় বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কি হবে এখনই বা এই মুহূর্তে সেটি কোন দিকে যাচ্ছে কি হবে সাংবাদিক এমন প্রশ্ন করেছেন তিনি বলেছিলেন যে সেটি বলার সময় এখনো আসেনি এটি বললে খুব দ্রুত এটি বলা হয়ে যাবে তার এই কথার মধ্যেই অনেক ধরনের ইঙ্গিত আমরা খুঁজে পাচ্ছি অর্থাৎ সিদ্ধান্ত তারা নিয়ে বসেই আছে কিন্তু প্রকাশ করতে চাচ্ছে না তিনি বলছেন যে সেখানে সরকারের পরিবর্তন হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিবর্তন আসতে পারে আমি এই বিষয়ে খুবই স্পষ্ট যে বর্তমান সামরিক বাহিনীর সঙ্গে বাংলাদেশের সামরিক বাহিনী সম্পর্কে উল্লেখ করেছে যে তাদের সঙ্গে সম্পর্ক খুবই শক্তিশালী তাদের সঙ্গে আমাদের নিয়মিত নোট বিনিময় হয় যাতে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি না হয় সব ধরনের দ্বিধা দ্বন্দ্ব যাতে এড়ানো যায় গত শুক্রবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র রণধির জয়সল তিনিও স্পষ্ট করে বলেছেন এবং একবার মনে করিয়ে দিয়েছেন তারা চাই যে বাংলাদেশের নির্যাতন হচ্ছে সে নির্যাতনকারীদের বা হামলাকারীদের দ্রুত সাজা হোক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ সব বিষয়ে নিষ্পত্তি করুক যদি এই কথাটি ভূতের মুখে রাম নামের মতন অবস্থা দু হাজার চোদ্দো আঠারো দু হাজার চব্বিশে যেভাবে একতর্ফ নাম নির্বাচন কঠিত নির্বাচনের মধ্যে থাকতে ভারত সরাসরি সহযোগিতা করেছে বাংলাদেশের রাজনীতিতে যেভাবে নগ্নভাবে হস্তক্ষেপ করেছে সেখানে তাদের মুখে অন্তর্ভুক্তমূলক নির্বাচনের এই শব্দগুলো অবশ্য একটু অস্বাভাবিক লাগে যাও হোক স্বাভাবিক অস্বাভাবিকের বিষয়িত নয় ভারতীয় নিরাপত্তার জন্য আমি সময় বলি যে বাংলাদেশ ভারতের দীর্ঘ সীমান্ত রয়েছে সেই সীমান্তকে সুরক্ষিত রাখতে ভারত কত যাবে তা হয়তো আমরা এখনো কল্পনাও করছি না হয়তো তারা সফল হবে হয়তো হবে না কিন্তু তারা বসে নেই বসে থাকবেও না এটি বাস্তবতা এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনিও একইভাবে এই গত কয়েকদিন আগে মন্তব্য করেছেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে তা বাংলাদেশকেই ঠিক করতে হবে এইসব কথাবার্তার মধ্য দিয়ে সম্ভবত আমরা আমাদের দায়িত্বশীল ব্যক্তিরা কোনো ধরনের ইঙ্গিত বুঝতে পারছেন না বা বোঝার চেষ্টা করছেন না এই যে গত কয়েকদিনে যা কিছু হয়ে গেল এবং বিশেষ করে গত শুক্রবার হিজবুত তাহারির এই যে সমাবেশ মিছিল এই দৃশ্য আমাদেরকে দেখতে হয়েছে একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠনে কারা প্রস্তাব দিচ্ছে না দিচ্ছে আমি পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করব তবে এটুকু জানিয়ে রাখি যে এগুলো সুদূর নয় অদূর ভবিষ্যতের জন্যই খুবই অ্যালার্মিং এবং বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে বাণিজ্যিক সম্পর্ক উদারীকরণের পথে গেছে স্বাধীনতার পরে প্রথমবারের মতন পাকিস্তানের পণ্যবাহী জাহাজ সরাসরি আমাদের চট্টগ্রাম বন্দরে এলো এবং পাকিস্তান থেকে আসা যে কোনো পণ্য চেকিং এর ক্ষেত্রে যে রেড লাইন ভুক্ত করা হয়েছিল অর্থাৎ অন্য দেশে পণ্য আমদানির ক্ষেত্রে স্বাভাবিক যেই চেকিং এর পদ্ধতি পাকিস্তানের ক্ষেত্রে এটি আরো করা ছিল এটি রেড লাইন ভুক্ত ছিল সেটি তুলে নেওয়া হয়েছে এবং এই আইনটি করেছিল দুই নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে যেটি গত সেপ্টেম্বরের শেষের দিকে এনবিআর তুলে নিয়েছে এমনিতেই যে সম্পর্কে উষ্ণতা দেখতে পাচ্ছি না ক্ষেত্রে তার উপর আবার যে পাকিস্তানের পণ্য বাংলাদেশে আসা যে নজরদারির মাধ্যমে বাংলাদেশে পাকিস্তানের পণ্য আগে আসতো এখন সেটি শিথিল করা এবং এর মাধ্যমে বাংলাদেশে পাকিস্তান থেকে অস্ত্র আসতে পারে তেমন আশঙ্কায় দিল্লি করছে করাটাই স্বাভাবিক এই যে সত্যহীন বাণিজ্যের যে বিষয়টি উন্মুক্ত করা হলো আসলে ভারতের জন্য হুমকির বিবেচনার বিষয় এবং ভারত এতে চিন্তিত ঠিকই কিন্তু প্রকাশ্যে কিছু বলছে না যেহেতু এটি দুই দেশের অভ্যন্তরীণ বিষয় তারা প্রকাশ্যে কিছু বলছে না কিন্তু তারা কিন্তু বিষয়টি খুবই সিরিয়াসলি নিয়েছে এবং তাদের সামনে তো একটা ভয়ঙ্কর এক্সাম্পল রয়েছে দুই সালে বিএনপি যাওয়ার জোট সরকারের সময় যেই দশ অস্ত্র বাংলাদেশে এলো ভারতের বিচ্ছিন্নবাদী সংগঠন উলফা এই অস্ত্রগুলো ব্যবহার করতে চেয়েছিল সেসব বিষয় তো তারা নিশ্চয় ভুলে যাচ্ছে না এখন একটি প্রশ্ন আমরা যেমন ভারতের আধিপত্যবাদ ভারতের আগ্রাসন মানতে পারি না আমরা পাকিস্তানের সাথে এত প্রেমের বিষয়টিও মানতে পারি না এবং আমরা ভারতের আগ্রাসন আধিপত্যবাদ যেমন মানতে পারি না আমার ভারতে যে সব কিছু সবকিছু ছেড়েছে দিয়ে আমাদের না মানতে পারার কারণে খুব সুবোধ বালক হয়ে যাবে চুপচাপ বসে থাকবে এমনটি মনে করার কোনো কারণ নেই আল্লাহ হাফিজ ভালো থাকো সবাই